আমরা দেখতে পাচ্ছি আলমদিনা কিন্তু এগিয়ে রয়েছে, অল্প একটুখানি এগিয়ে রয়েছে।
এই সেমিফাইনাল খেলা কালকে ফাইনালে
আলমদিনা কিন্তু বেরিয়ে যাচ্ছে ধীরে ধীরে।
দুরন্ত গহলা বাড়ছে আল মদিনা, সাবাস, দেখতে থাকুন নৌকা ভাই, সাবাস।
দুরন্ত গোহালা নাকি আলমদিনা, কোন নৌকাটি জিতবে
দুরন্ত গহলা আল মদিনা এগিয়ে।
দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটি।
এবার জয়ের মুকুট পরে গোনাইগাছি বাড়ছে, উল্লাপাড়া বাড়ছে। এই সুপ্রিয় দর্শক নৌকা ভাই, সুপ্রিয় দর্শক দেখতে থাকুন, দুরন্ত গহলা বাড়ছে,
সেই দুরন্ত গোহালা, দুরন্ত গোহালা নাকি আলমদিনা, কোন নৌকাটি জিতবে প্রিয় দর্শক?
এগিয়ে আছে।
সুন্দর, অলরেডি প্রথম টানে কিন্তু আলমদিনা এক্সপ্রেস বিজয়ী হয়ে গেছে।
ডিস্টার্ব করো না, নৌকা ডিস্টার্ব হবে, নৌকা ডিস্টার্ব হবে, নৌকা ডিস্টার্ব হবে, দেখা যাক আল মদিনা
অলরেডি আলমদিনা কিন্তু অল্প একটু এগিয়ে রয়েছে। দুরন্ত গোহালা বনাম আলমদিনা এক্সপ্রেস, সেই গুনাইগাতির নৌকা বনাম চিনাতুকুরিয়া।
দর্শক দেখতে থাকুন, দুরন্ত গহলা, দেখা যাক কি হয়, উঠে যাচ্ছে, দেখা যাক ওই সবাই
আলমদিনা নাকি দুরন্ত গোহালা, কোন নৌকাটি বিজয়ী হবে এবং ফাইনালের বাছাইকৃত পর্বে ফাইনালে চলে যাবে আলমদিনা নাকি দুরন্ত গোহালা? অবশ্যই জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। এই শেষ লড়াইয়ে কোন নৌকাটি বিজয়ী হবে এবং ফাইনালে চলে যাবে সেটা কিন্তু জানতে হলে অবশ্যই দেখতে হবে পুরো ভিডিওটি। সুন্দর পারফরমেন্স এগিয়ে যাচ্ছে আলমদিনা।
আল মদিনা এগিয়ে, দুরন্ত গহলা আছে।
আলমদিনা কিন্তু দুরন্ত হারে এগিয়ে যাচ্ছে।
দেখো হ্যাঁ কোপে এই কোপাকুপি
দারুণ গতি, দুর্দান্ত গতি।
শুরু হচ্ছে দর্শক,
অল্প একটু ব্যবধানে কিন্তু দুরন্ত গোহালা পিছিয়ে রয়েছে, বেশি একটা না, অল্প একটু ব্যবধান। তারা কিন্তু উঠেও যেতে পারে। দেখা যাক কি হয়, আলমদিনা নাকি দুরন্ত গোহালা।
দেখা যাক কি হয়, দেখা যাক, দেখো সবাই আল মদিনা নাকি
আলমদিনা কিন্তু এগিয়ে রয়েছে এখনো।
আল মদিনা এগিয়ে যাচ্ছে, ধাপে ধাপে উঠে গেল, এই উঠে গেল
আলমদিনা কিন্তু উঠে যাচ্ছে দারুণ গতিতে।
দেখা যাক অনেকখানি এগিয়ে গেল, সবাই সবাই উঠে গেল,
এই যাও না গেছে, না গেছে, তখন থেকেই হয়।
উঠে গেল দুরন্ত গহলা, আর আল মদিনা এক নৌকা এগিয়ে গেল। দর্শক
দেখা যাক, আলমদিনা কিন্তু এখনো এগিয়ে।
আল মদিনা
দুরন্ত গোহালা নাকি আলমদিনা, কোন নৌকাটি বিজয়ী হবে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দর্শক
আমরা দেখতে পাচ্ছি আলমদিনা কিন্তু অলরেডি রিশান উঠানোর জন্য ঘুরিয়ে দিবে।
এক নৌকা এগিয়ে, এক নৌকা এগিয়ে আছে
আলমদিনা কিন্তু ঘুরিয়ে দিয়েছে রিশান তোলার জন্য।
আলমদিনা ঘুরিয়ে দিয়েছে।
আলমদিনা কিন্তু ঘুরিয়ে দিয়েছে রিশান তোলার জন্য।
সুপ্রিয় দর্শক,
রিশান যেন কোনোভাবে আজকে মিস না হয়ে যায়, খুব সতর্কভাবে রিশান উঠাবে।
সতর্ক,
দুরন্ত গোয়ালা তারাও ঘুরিয়ে দিয়েছে কিন্তু রিশান উঠানোর জন্য।
এই রিশান তুলে ফেলেছে আলমদিনা, টান শুরু করেছে, সাবাস।
এদিকে রিশান তুলে টান শুরু করে দিয়েছে আলমদিনা।
দেখা যাক দুরন্ত গহলা কিন্তু রিশান তুলেছে, দেখা যাক ফাইট হবে, সাবাস।
এদিকে আমরা দেখতে পাচ্ছি দুরন্ত গোয়ালা তারাও রিশান উঠে নিয়েছে, তারাও ঘুরিয়ে দিয়েছে। এদিকে আলমদিনা এক্সপ্রেস কিন্তু
আলমদিনা দুরন্ত খেলা কিন্তু হবে, খেলা কিন্তু হবে।
আলমদিনা এগিয়ে আসছে দারুণ গতিতে।
এই সাবাস,
সামনে আছে না ভাই,
দুরন্ত গহলা অনেকখানি পিছিয়ে,
দুরন্ত গোয়ালা কিন্তু এখন অনেক পিছনে পড়ে গিয়েছে।
আলমদিনা এগিয়ে, সাবাস।
দুরন্ত গোয়ালা এখনো পিছনে পড়ে গিয়েছে।
দেখা যাক, দেখা যাক কি হয় শেষ মুহূর্তে, দেখা যাক আলমদিনা ফাইট দাও।
দেখা যাক শেষ মুহূর্তে আলমদিনা টিকতে পারে কিনা।
দর্শক কিন্তু তাকিয়ে আছে এই মোবাইলে, টেলিভিশনে।
গতি বাড়াও, গতি বাড়াও আলমদিনা, গতি বাড়াও,
গতি বাড়াও, বাড়াও গতি, দেখা যাক কি হয়। দেখতে থাকুন এই সুপ্রিয় দর্শক, দেখতে থাকুন, যুদ্ধ হচ্ছে, ওদিকে দুরন্ত গহলা এগিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়।
ঝড়ের গতিতে এগিয়ে যাও আলমদিনা। দুরন্ত গোয়ালা আমরা দেখতে পাচ্ছি এখনো পেছনে রয়েছে, অল্প একটু ব্যবধানে এগিয়ে রয়েছে আলমদিনা এক্সপ্রেস। দেখা যাক আলমদিনা পারে নাকি দুরন্ত গোয়ালা পারে, কোন নৌকাটি বিজয়ী হবে।
দুরন্ত গহলা ভার্সেস আলমদিনা, এই ধাপে ধাপে দৌড়াচ্ছে,
আলমদিনা কিন্তু দারুণ টানে এগিয়ে যাচ্ছে। আলমদিনা এগিয়ে যাও।
দেখা যাক, ধীরে ধীরে ধীরে, সাবাস দর্শক, এ বলুম ধীরে, দুরন্ত গহলা এগিয়ে এদিকে যায়, দেখা যাক যুদ্ধ, টান যুদ্ধ,
আলমদিনা এক্সপ্রেস কিন্তু দারুণ গতিতে এগিয়ে যাচ্ছে।
সাবাস, এগিয়ে যাও, এগিয়ে যাও আলমদিনা, এগিয়ে যাও দুরন্ত
দুরন্ত গোয়ালা কিন্তু তারাও থেমে নেই, তারাও এগিয়ে যাচ্ছে।
সাবাস, টানো, টান, টান,
টানো টানো, আলমদিনা কিন্তু ধাপে ধাপে উঠে যাচ্ছে।
ধাপে ধাপে দৌড়াচ্ছে, দৌড়াও, সাবাস,
আরো জোরে যাও, টানো, সাবাস, এগিয়ে যাও। দুর্দান্ত পারফরমেন্স।
দেখো দেখো, দৌড়া দৌড়া দৌড়া,
দেখো দেখো, এগিয়ে যাও।
দুরন্ত গহলা সমানে সমান, যুদ্ধ কিন্তু হচ্ছে,
এদিকে দুরন্ত গোয়ালাও কিন্তু এগিয়ে রয়েছে, তারাও কিন্তু সমানে সমানে এগিয়ে যাচ্ছে।
এগিয়ে যায়, দেখা যাক কি হয়।
শেষ পর্যন্ত লড়াইয়ে কোন নৌকাটি বিজয়ী হবে সেটা দেখতে থাকুন প্রিয় দর্শক।
এই আলমদিনা দৌড়ায়,
এদিকে আলমদিনা কিন্তু এগিয়ে আছে এখনো।
এগিয়ে আছে একটু, ওই সাবাস, দৌড়াও, ইশারাতে ওদিক ওদিক পাঠা দাও, ওদিক পাঠা দাও, ইশারা দাও। ওইদিকে বারেক ভাই, এই নৌকা পার করে ওইদিকে যাও।
দেখা যাক দুরন্ত গহলা।
আলমদিনা কিন্তু একসাথে আমরা দেখতে পাচ্ছি, আলমদিনা কিন্তু এখনো একসাথে আছে এবং দুরন্ত গোহালা এটাও কিন্তু একসাথে এগিয়ে যাচ্ছে। দুরন্ত গোহালা, দুরন্ত গোহালা কিন্তু উঠে যাচ্ছে। যুদ্ধ, দারুণ যুদ্ধ হচ্ছে। দুরন্ত গোহালার বিজয় নাকি আলমদিনার বিজয়, কোন নৌকারই বিজয়ী হবে?
দেখা যাক দর্শক, দেখতে থাকুন নৌকাবাজ,
আলমদিনা নাকি দুরন্ত গোহালা?
নৌকাবাজ। আল মদিনা ভার্সেস দুরন্ত গহলা।
এগিয়ে যাও, দুরন্ত গতিতে এগিয়ে যাও আলমদিনা। আলমদিনা কিন্তু দারুণ বেগে ছুটছে। আলমদিনা কিন্তু দারুণ বেগে ছুটছে। এদিকে দুরন্ত গোহালাও কিন্তু এগিয়ে যাচ্ছে। দুরন্ত গোহালা কিন্তু তারাও এগিয়ে রয়েছে। আমরাও পাশে দেখতে পেলাম দুরন্ত গোহালা কিন্তু এগিয়ে রয়েছে।
দেখা যাক দুরন্ত গহলা ভার্সেস আল মদিনা। দেখা যাক, এই সমাজ সমাজ, দেখা যাক
আলমদিনা এগিয়ে যাও, দেখা যাক কি হয়।
ফাইট হচ্ছে, দেখা যাক কি হয়। দর্শক দেখতে থাকুন, দুরন্ত গহলা ভার্সেস আল মদিনা।
আমরা এদিকে দেখতে পাচ্ছি দুরন্ত গোহালা অল্প একটু এগিয়ে রয়েছে। রিশান কোন নৌকাটি আগে হাতে নেবে, আলমদিনা নাকি দুরন্ত গোহালা? আলমদিনা কিন্তু দেখা যাক পেছনে রয়ে গিয়েছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আলমদিনা নাকি দুরন্ত গোহালা? আমরা দেখতে পাচ্ছি দুরন্ত গোহালা এগিয়ে রয়েছে। দেখা যাক শেষ লড়াইয়ে কোন নৌকাটি রিশান উঠিয়ে নেয়। কিন্তু দুরন্ত গোহালার বিজয় কিন্তু নিশ্চিত হয়ে যাবে অল্প কিছুক্ষণের মধ্যেই। দুরন্ত গোহালা কিন্তু রিশান উঠিয়ে ফেলবে। অলরেডি কিন্তু রিশান উঠিয়ে দুরন্ত গোহালা বিজয়ী হয়ে গেল। এদিকে আলমদিনা এক্সপ্রেস কিন্তু হাফ নৌকা, অর্ধেক নৌকা পিছনে থেকে কিন্তু হেরে গেল।